হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। তোমাদের দাদাভাইয়ের বার্থডে সেলিব্রেট করছি। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের বার্থডে কিন্তু এখন নয়, আরও এক মাস বাকি আছে। যেহেতু ও কাজের সূত্রে বাইরে থাকে, ওকে সময় মতন কোনো কিছুতে পাওয়া যায় না, সেটা জন্মদিন হোক, অ্যানিভার্সারি হোক বা যে কোনো অনুষ্ঠান হোক। ওই জন্যই ভাবলাম যে ওর বার্থডেটা সেলিব্রেট করি, যেহেতু আর এক মাস বাকি আছে, কারণ ও তো এক মাসের মধ্যে আর বাড়িতে আসতে পারবে না, তো ওই জন্যই। তো যাই হোক, এই ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করব, কীভাবে সাজগোজ করছি, কীভাবে আনন্দ করছি, মজা করছি, সবটাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ব্লগ দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
ছাদ থেকে নিচে নেমে দুজন যে ড্রেসগুলো পরবো সেগুলো আমি আলমারি থেকে বের করে এখন বক্স খাটের ওপরে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো কালকে কাজে চলে যাবে, ওই জন্য কিন্তু ওকে আমি বড় সড়ো কোনো কিছু গিফট করতে পারছি না। শুধুমাত্র ওর জন্মদিনে ওকে আমি গোলাপ ফুল আর দিচ্ছি একটা লাল কালারের পাঞ্জাবি। তো জিন্সটা কিন্তু নতুন নয়, পাঞ্জাবিটা কিন্তু নতুন। আর আমি নিজে পরবো বলে বের করেছি হোয়াইট আর রেড কালারের ছোট ছোট ফুল দেওয়া এই শাড়িটা, আর ওর সঙ্গে ম্যাচিং করে ব্লাউজও বের করেছি রেড কালারের। এই শাড়িটা কিন্তু যেদিনকে আমি আমার শ্বশুরবাড়ি সবার জন্য শপিং করতে গেছিলাম, তো আমি আমার নিজের জন্য নিয়েছিলাম, বাট শাড়িটা একবারও পরা হয়নি। ওই জন্য ভাবলাম যে তোমাদের দাদাভাইয়ের যখন জন্মদিন সেলিব্রেট করছি তো নতুন কোনো কিছু একটা পরি, তো ওই জন্য এই শাড়িটা এখন বের করেছি পরবো বলে। তো যাই হোক, এই দেখো এখন শাড়িটা পরা হয়ে গেছে, আমার সাজগোজও হয়ে গেছে, শুধুমাত্র চুলটা আঁচড়াতে বাকি আছে। আর আমি এখন তোমাদের দাদাভাইকে রেডি করাচ্ছি। তোমাদের দাদাভাই যখনই কোথাও যায় না, আমি কিন্তু ওকে রেডি করিয়ে দিই। তো পাঞ্জাবিটা পরানো হয়ে গেছে, এখন এই যে ওর আংটি আর ব্রেসলেটটা বাকি আছে, ওটাই পরিয়ে দিচ্ছি। অলরেডি সোনার চেনটা ওর গলায় আছে। আর তোমাদের দাদাভাই না কালকে তো কাজে যাবে, ওই জন্য ও কী করেছিল, ব্রেসলেট, আংটি, সোনার চেন সমস্ত কিছু কিন্তু ও খুলে রেখে দিয়েছিল। তো আমি জোর করতে এখন ওই যে ও পরছে। তো যাই হোক, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখনও পর্যন্ত পুরোপুরি রেডি হয়নি, দুজনে এই যে আয়নার সামনে দাঁড়িয়ে ঢং করতে শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু মনটা ভীষণ পরিমাণে খারাপ, সেটা তো তোমরা ওকে দেখে বুঝতেই পারছো। না হলে কিন্তু আমি যখনই ভিডিও করি ও মানে হাসে, কিন্তু এই কদিন যে ভিডিও বানাচ্ছি ও কিন্তু একবারও হাসছে না, পুরো একদম চুপচাপ আছে, গম্ভীর। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো দাদাভাই কি গম্ভীর প্রকৃতির, কোনো কিছু কথা বলে না, একদম চুপচাপ থাকে। ও কিন্তু একেবারেই গম্ভীর নয়, কথাও বলে। যেহেতু ও কাজে চলে যাবে কালকে, ওই জন্য ওর মনটা খারাপ বলে ও এখন একটুখানি চুপচাপ থাকে, মনটা ওর খারাপ থাকে। তো যাই হোক, এখন এই যে ছাদে চলে এসেছি, ফুলগুলো নিয়ে চলে এসেছি ছিঁড়ে মানে রাখবো বলে। আর তোমাদের দাদাভাই পঁচিশ বছর হয়ে গেল, ওই জন্য টু আর ফাইভের মোমবাতি নিয়ে আসতে বলেছিলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই মোমবাতি নিয়ে এসছে, মিষ্টি আনতে বলেছিলাম, ও বাবুরা মিষ্টিটা নিয়ে আসেনি।
আর তোমাদের দাদাভাই দেখালো যে রোদটা কেমন আছে। আর আমি এখন ছাদে এসে সমস্ত কিছু কাজবাজ করতে শুরু করছি, মানে ডেকোরেশনটা করব। আর খুব একটা বড় সড়োভাবে যে করছি সেটা কিন্তু নয়, পুরো একদম সিম্পলভাবেই করছি।
এতক্ষণ আমি ফুলগুলো ছিঁড়ছিলাম, এখন এই যে তোমাদের দাদাভাই ফুলগুলো ছিঁড়ছে। এই দেখো আমি চলে গেছিলাম নিচে কেক আনতে, কেকটাও নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে বার করে। খুলে দেখি, খুলো, ও খুলো কেকটা।
उसके दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो
এই যে এই কেকটা
के देखे ना
ব্ল্যাক ফরেস্ট। এটা কি হয়েছে গো, লেখা আছে হ্যাপি বার্থডে। চলো খুলো, হুম খুলো, খুলে বার করো, দিয়ে তো তারপরে তো ফুলগুলো সাইডে সাইডে দিবে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे
এখানটা এই যে
अगर मगर बारी बारी।
এখন এই যে আমি কেকটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন যে ফুলগুলো ছিল সেগুলো এখন কেকের সাইডে দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্মদিন না এমনভাবে কোনোদিন ওর বাড়িতে সেলিব্রেট হয়নি, আর কেক কাটিং ওর জন্মদিনে কোনোদিন ওর বাড়িতে হয়নি, এই প্রথমবার ওর বাড়িতে এমনভাবে জন্মদিন হচ্ছে। আমি কিন্তু যবে থেকে ওর সঙ্গে আমার রিলেশনশিপ হয়েছে তবে থেকে কিন্তু ওর জন্মদিনে কেক কাটিং বলো সমস্ত কিছু আমি করি, বা টুকটাক যতটুকু পেরেছি আমি ওকে গিফট দেওয়ার চেষ্টাও করেছি। তো এই প্রথমবার ওর জন্মদিন বাড়িতে এমনভাবে হচ্ছে বলে ও একটুখানি লজ্জা পাচ্ছে। তো যাই হোক, কেকটা তো তোমাদের দেখালাম। আর সাইডে এই যে গোলাপ ফুলটা রাখা আছে ওটাই কিন্তু আমি ওকে দিয়েছি। আর তোমাদের তো আমি জানিয়েছি যেহেতু কালকে চলে যাবে ওই জন্য ওকে আমি অন্য কোনো কিছু আর গিফট করতে পারছি না। যবে আবার বাড়িতে আসবে তবে কিন্তু আমি ওকে অন্য ভালো কোনো কিছু একটা গিফট করার চেষ্টা করব। আর কি গিফট করব সেটাও কিন্তু আমি ডিসাইড করে ফেলেছি, এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
ফাইনালি এই যে কেকটাকে রেখে দিয়েছি আর এরমভাবে সাজিয়েছি। এই দেখো পুরো একদম সিম্পলভাবে। আর তোমাদের দাদাভাই এখন গেছে সবাইকে ডাকতে, আর মা এখন গেছে ওই থালাটা সাজাতে, মানে ওকে যে আশীর্বাদ করা হবে ওই থালাটা সাজাতে। এখানটায় দুবার ঘাসটা রেখেছে আর থালাটা আনতে গেছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই পঁচিশ বছর কমপ্লিট হয়ে গেল। এই দেখো, এটা কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করে নিয়ে এসেছে, মানে এই কেকটা। আর আমি তোমাদের দাদাভাইকে ওই পাঞ্জাবিটা আর এই যে এই গোলাপটা দিব। আর সে খালি ওই কেকের চকলেটগুলো খাবে। তুমি সাজগোজ করছো? হ্যাঁ, তুমি আর তোমার কাকু দুজন একসঙ্গে কেক কেটে নিবে, আর তুমিও, তোমার তিনজন একসঙ্গে।
হ্যাঁ, আর নিচে মাপ দিচ্ছিলাম, মাপ দিচ্ছিল।
এই তো।
বাড়ির সবাই ছাদের উপরে চলে এসেছে আর সমস্ত কিছু কিন্তু সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন টু আর ফাইভ লেখা যে মোমবাতিগুলো ছিল ওইগুলোকেও জ্বালিয়ে দিয়েছে। সাইডে দিশা দাঁড়িয়ে আছে, ও বারবার বলছিল কেকের উপরে যে চকলেটগুলো আছে ওইগুলো খাবে। ওকে কিন্তু অলরেডি আমি দু চারবার খাইয়েছিলাম, ওর ভালো লেগে গেছে, ওই জন্যই ও বারবার ওই দেখো কেকের দিকে কেমনভাবে আঙুল দেখাচ্ছে। তো যাই হোক, ওকে এখন কোলে নিয়ে নিয়েছে তোমাদের দাদাভাই, আর মা এখন তোমাদের দাদাভাইকে আশীর্বাদ করবে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, দিদিভাই তোমার কি ননদ আছে? না, আমার কোনো ননদ নেই, আমার বরের দুই ভাই, আমার বর হচ্ছে ছোট। আর যে দেওর বলো ননদ বলো, তোমাদের সঙ্গে একটা ব্লগে দেখিয়েছিলাম, ওরা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে মেয়ে। তো যাই হোক, আমি ওকে ভিডিও করতে দিয়ে দিয়েছিলাম, মানে আমার দেওরকে, বাট ও ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছিল না বলে ওর কাছ থেকে ফোন নিয়ে আমি এখন ভিডিও করতে শুরু করে দিয়েছি। তোমাদের দাদাভাই একদিকে যেমন মনটা ভীষণ পরিমাণে খুশি হয়েছিল, অন্যদিকে কিন্তু ওর মনটা ভীষণ পরিমাণে খারাপ লাগছিল এই কারণে কালকে ও কাজে চলে যাবে। তাছাড়া তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যবে থেকে আমার রিলেশনশিপ হয়েছে তবে থেকে কিন্তু একুশে জুন ওর হচ্ছে জন্মদিন, ওই দিন কিন্তু ওর আমি জন্মদিনের কেকটা কাটি। কিন্তু যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে কিন্তু ওই ধরো মার্চ এপ্রিলের দিকে ও বাড়ি এলো, তো এক দু মাস বাকি থাকে, তখনই কিন্তু ওর জন্মদিনটা সেলিব্রেট করি। এই প্রথমবার কিন্তু ওর জন্মদিন এক মাস আগে সেলিব্রেট করা হচ্ছে না, আগের বারও কিন্তু দেড় মাস মতন আগে ওর জন্মদিনটা আমি সেলিব্রেট করেছিলাম। আর তখন তো আমি ব্লগ ভিডিও বানাতাম না, ওই জন্যই তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তবুও কিন্তু আমি কয়েকটা ক্লিপ তুলে রেখেছিলাম, যেগুলো আমি তোমাদের সঙ্গে যবে প্রথম প্রথম ভিডিও করা শুরু করেছিলাম তখন শেয়ার করেছিলাম। হয়তো যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা হয়তো দেখেছো। তো যাই হোক, চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে। সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়।
কেক কাটিং হওয়ার পরে তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই ভিডিও বানিয়ে দিয়েছিল, আমি আর দিদিভাই দুজন মিলে ভিডিও বানিয়েছিলাম। তো যাই হোক, এখন এই যে জামা কাপড়গুলো যে রোদে শুকাতে দেওয়া ছিল সেগুলোই এখন তুলে নিচ্ছি। দিদিভাই এক সাইডে ওর জামা কাপড়গুলো তুলছিল আর আমি এক সাইডে আমার জামা কাপড়গুলো তুলছিলাম। তো যাই হোক, চলো এখন জামা কাপড়গুলো তুলে আমি নিচে চলে যাই। নিচে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর ভীষণ পরিমাণে গরম লাগছিল, কারণ যেদিনকে তোমাদের দাদাভাই জন্মদিন সেলিব্রেট করছিলাম ওই দিনকে কিন্তু ভীষণ পরিমাণে গরমও ছিল।
ছাদ থেকে নিচে নেমে জিনিসগুলো রেখে দিয়ে ড্রেস চেঞ্জ করে আমি বসে গেছিলাম ফোন ঘাঁটতে। সন্ধ্যাবেলার দিকে দুজন মিলে এখন এই যে বসে গেছি চা খেতে। তোমাদের দাদাভাই সকালবেলাতে চা খেয়েছিল না, ওই জন্য এই যে চা চলে এসছে, মা করে দিয়েছে। তো দুজন মিলে এখন খাচ্ছি। চায়ের সঙ্গে আছে বিস্কিট আর আছে কেক, যে কেক কাটিং হয়েছিল ওই কেকটা। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে তোমাদের দাদাভাইয়ের মনে পড়ে গেছে যে কালকে তো আমাকে চলে যেতে হবে কাজে, আর আমার তো জিনিসপত্র কোনো কিছুই গোছানো নেই। তো সেই জন্য তোমাদের দাদাভাই এখন এই যে ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছে। আর সত্যি বলছি বন্ধুরা, এই সিচুয়েশনটা এতটা পরিমাণে কষ্টকর হয় যেটা বলে বোঝানো যাবে না। আর আমি কোনোদিনই তোমাদের দাদাভাইয়ের ব্যাগ গুছিয়ে দিই না, যেদিনকে ও কাজে যায় তার আগের দিন ও নিজেই মানে নিজের ব্যাগগুলো গুছিয়ে থাকে, কারণ আমার ভীষণ পরিমাণে কষ্ট হয় আর আমি কান্না করতে শুরু করে দিই বলে ও কোনোদিনই আমাকে বলে না, আর আমিও কোনোদিন ওর ব্যাগ গুছিয়ে দিই না। আমি এখন ভিডিও করছি আর ও এখন ওর জিনিসগুলো একটার পর একটা ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছে। আর ও কি কি জিনিস নিয়ে যাচ্ছে না নিয়ে যাচ্ছে কিছুটা আমি তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করেছি, আর কিছুটা শেয়ার করা যাবে না বলে আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে শুধুমাত্র ফৌজি ওয়াইফরাই কষ্ট পায় না, যাদের বর কাজের সূত্রে বাইরে থাকে, প্রবাসে থাকে, তাদের বউদেরও কষ্ট হয়। তো আমি না বলছি না, আমিও কিন্তু একটা ব্লগে বলেছিলাম যে যাদের বর কাজের সূত্রে বাইরে থাকে তাদের যেমন কষ্ট হয়, ঠিক তেমনি ফৌজি ওয়াইফদেরও কষ্ট হয়। আর ফৌজি ওয়াইফদের একটুখানি বেশি কষ্ট হয়, কারণ কখনো কখনো ফৌজিদের এমন এক একটা জায়গায় পোস্টিং পড়ে না, ভিডিও কল তো দূরের কথা, অডিও কল পর্যন্ত হয় না। একটু কথা বলার জন্য দিনের পর দিন অপেক্ষা করতে হয়, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে থাকতে হয়। যাদের বর কাজের সূত্রে বাইরে থাকে, প্রবাসে থাকে, ওরা কিন্তু যখন খুশি তখন ওদের বরের সঙ্গে কথা বলতে পারে, ভিডিও কল করতে পারে। আর আমাদের মতন ফৌজি ওয়াইফরা কিন্তু যখন খুশি বরকে ফোন করতেও পারি না, আর ভিডিও কলে কথা বলতে পর্যন্ত বলতে পারি না। তো আমাদের কষ্টটা কি শুধুমাত্র যারা ফৌজি ওয়াইফ তারাই বুঝতে পারবে, বাকিরা কিন্তু বুঝতে পারবে না। তো যাই হোক, সমস্ত কিছু জিনিসপত্র গোছানো হয়ে গেছে, আর আলমারির মধ্যে কিছু জিনিস তুলতে বাকি ছিল, সেগুলোই এখন এই যে আলমারির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে।